একটি মেয়ের ইজ্জত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। মেয়েরা তাদের ইজ্জত বাঁচানোর জন্য অনেক কিছুই করতে পারে। তেমনই একটি মেয়ে তার ইজ্জত বাঁচানোর জন্য কি কি করতে পারে সেটাই এই মুভিতে দেখানো হয়েছে। আজ আমি যে মুভিটির এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি ড্রামা থ্রিলার মুভি। মুভিটির নাম Alli. একটি মেয়ে তার বাবার সাথে পাহাড়ে সুখে শান্তিতে বসবাস করত। সেখানে থাকা কিছু মানুষের কুনজর মেয়েটির উপরে পড়ে এবং তারা তাকে ধর্ষণ করতে চায়। হঠাৎ করে মেয়েটির দিকে কুনজর দেওয়া ছেলেগুলো জঙ্গলে মারা যায়। মেয়েটি তাদের থেকে কিভাবে বেঁচেছিল আর ছেলেগুলো কিভাবে মারা গেল তা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো বন্ধুরা, মুভির গল্পের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতে দেখতে পাই একটি মেয়ে আহত অবস্থায় জঙ্গলের ভিতর এদিক ওদিক ছোটাছুটি করতেছে। কেউ হয়তো তাকে মারতে যাচ্ছিল, তাই সে একটি জায়গায় এসে লুকিয়ে পড়ে। তখন সিন চলে আসে ফ্ল্যাশব্যাকে। এরপরে সেই মেয়েটিকে দেখতে পাই যে জঙ্গলের ভিতরে পালিয়েছিল। মেয়েটির নাম ছিল Alli. যদি মেয়েটির সম্বন্ধে বলতে যাই তাহলে মেয়েটি খুব সাংসারিক ছিল। তার মা মারা যাওয়ার পরে সে তার বাবার সাথে এই পাহাড়ে বসবাস করত এবং সে তার বাবার খুব খেয়াল রাখত এবং ঘরের সব কাজ একাই সামলাতো। মেয়েটি প্রতিদিন ঘরের পাশের একটি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাতো আর প্রার্থনা করত। প্রতিদিনের মতো বিকালে কাজ শেষ করে আল্লির বাবা রামান বাসায় ফিরে আসে। তখন Alli তার মায়ের সমাধিতে প্রদীপ জ্বালাচ্ছিল। রামান ঘরে আসলে Alli তার বাবার কাছে গিয়ে বলে, তুমি আবার মদ খেয়েছো? আল্লির বাবা বলে, একটু খেয়েছি। Alli বলে, আমরা এখানে একা থাকি, তা নিয়ে তোমার কোনোই চিন্তা নেই। আল্লির বাবা বলে, আমার চিন্তা আছে, কিন্তু তোমার মায়ের চিন্তা নেই, তাই তো সে আমাদের ছেড়ে চলে গেছে। Alli বলে, ঠিক আছে, আর বলতে হবে না। এরপরে Alli তার বাবাকে নিয়ে ঘরে চলে যায়। রাতে খাওয়ার সময় Alli তার বাবাকে বলে, কাল আমি রাতে একটু দেরি করে ফিরব। তখন আল্লির বাবা কারণ জিজ্ঞেস করলে Alli বলে, কাল আমার বান্ধবী পার্বতীর বিয়ে। তখন আল্লির বাবা বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা, রাতে তোমার একা আসা ঠিক হবে না, আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো। Alli বলে, আমি তো বেশি দূরে যাব না, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসব, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না। তখন বাহিরে আল্লির কুকুর ডাকতে শুরু করে। আল্লির বাবা বলে, কুকুরটি প্রতিদিন এভাবে ডাকতে থাকে। তখন Alli বলে, ও ওর ডিউটি করতেছে আর আমাদের প্রোটেক্ট করতেছে। তখন আল্লির বাবা তার মায়ের কথা মনে করে কান্না করতে থাকে আর বলে, তোমার মা বেঁচে থাকলে আমাদের এভাবেই খেয়াল রাখত। পরের দিন সকালে আল্লির বাবা কাজে চলে যায়। এর কিছুক্ষণ পরে সেখানে একটি ছেলে আসে। ছেলেটির ব্যাপারে যদি বলতে যাই, ছেলেটির নাম ছিল গণেশ। সে এই মন্দিরে মাঝে মাঝেই পুজোর জন্য আসতো। আর গোপন কথা এই যে, গণেশ আর Alli একে অপরকে খুবই পছন্দ করত, কিন্তু তাদের পরিবারের ভিতরে কথা না হওয়ার জন্য তারা সামনে এগোতে পারতেছিল না। এরপরে গণেশ মন্দিরে চলে যায় আর Alli কাপড় ধোয়ার জন্য জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। তখন জঙ্গলের ভিতরে এক অদ্ভুত শব্দ শুনতে পেয়ে Alli খুব ভয় পেয়ে যায়। মনে হচ্ছিল কেউ তাকে ফলো করতেছে, তাই সে দৌড়ে বাসার দিকে আসতে থাকে। বাসার সামনে আসার পরে গণেশ আল্লিকে বিয়ের কথা বললে Alli বলে তার বাবার সাথে গণেশের পরিবারের কথা বলতে। এই কথা বলে Alli লজ্জা মুখে বাসায় চলে যায়। তারপরে গণেশও সেখান থেকে তার বাসায় চলে যায়।
এরপরে Alli তার বান্ধবীর বিয়েতে চলে যায়। দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়। আল্লির বাসায় ফিরতে দেরি হয়, তার বাবা অনেক চিন্তা করতে থাকে। তাই আল্লির বাবা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার ফোন বন্ধ পাচ্ছিল। অন্যদিকে দেখতে পাই Alli তার বাসায় আসার জন্য গাড়ি থেকে নেমে বাকি পথ হেঁটে আসতেছিল। তখন Alli দেখতে পায় কেউ তাকে ফলো করতেছে। তাই Alli দৌড়ে বাসার দিকে যেতে থাকে। আর আল্লিকে সিকিউরিটি দেওয়ার জন্য আল্লির কুকুর ওই লোকগুলোর উপরে ডাকতে থাকে। কুকুরের ডাক শুনে আল্লির বাবা সামনের দিকে আগাতে থাকে। তার ভিতরে Alli দৌড়ে অনেক কষ্টে বাসার সামনে চলে আসে। তখন তার বাবার সাথে দেখা হয় আর বলে কেউ তাকে ফলো করতেছে, কিন্তু তার বাবা কাউকেই দেখতে পায় না। তাই তারা দুজনে বাসায় চলে যায়। পরের দিন সকালে আল্লির বাবা ঘুম থেকে উঠে আল্লির সাড়া না পেয়ে আল্লির রুমে গিয়ে দেখে আল্লির পিরিয়ড শুরু হয়ে গেছে, তাই সে এখনো শুয়ে আছে। তাই আল্লির বাবা রান্নাঘরে গিয়ে আল্লির জন্য চা বানায় এবং আল্লিকে ঘুম থেকে উঠিয়ে চা খাওয়ায়। এর কিছুক্ষণ পরে মাধবা নামে এক লোক আল্লির বাবার সাথে দেখা করতে আসে। সে আল্লির বাবাকে বলে, তোমার মেয়ের জন্য একটি খুশির খবর আছে, আর তা হলো তার মেয়ের বিয়ের জন্য একটি ভালো ছেলে পাওয়া গেছে। ছেলেটি হচ্ছে এই মন্দিরের পূজারীর ছেলে, আর সে রিসেন্টলি একটি ভালো IT কোম্পানিতে জব পেয়েছে। আসলে মাধবা গণেশের কথাই বলতেছিল। সে মূলত গণেশ আর আল্লির বিয়ের প্রস্তাব নিয়ে আল্লির বাবার কাছে এসেছে। আল্লির বাবা কি বলবে বুঝতে পারছিল না, তাই সে মাধবার কাছে দুই দিনের সময় চায়, যাতে আল্লির সাথে কথা বলে একটি সিদ্ধান্ত নিতে পারে। আল্লির বাবা ঘরে আসার পরে বিয়ের প্রস্তাব নিয়ে আল্লির সাথে কথা বলে। Alli বলে, আমি কি বলবো, তুমি যা সিদ্ধান্ত নেবে তাই হবে। পরের দিন আল্লির বাবার সাপ্তাহিক ছুটি থাকার জন্য সে সিদ্ধান্ত নেয় আল্লির জন্য একটি বাথরুম তৈরি করবে। কিছুক্ষণ পরে আল্লির বাবা বাথরুম তৈরি করার কাজে লেগে পড়ে। কিছুক্ষণ পরে গণেশ এসে আল্লির বাবার সাথে দেখা করে আর বলে, আপনার মেয়ের সাথে যে ছেলের বিয়ের কথা চলছিল আমি সেই ছেলে। এরপরে তারা আরও কিছুক্ষণ কথা বলে। গণেশ আল্লির সাথে দেখা করতে চাইলে আল্লির বাবা গণেশকে Alli কোথায় আছে তা বলে দেয়, আর গণেশ ওইখান থেকে চলে আসে। এরপরে গণেশ আল্লির সাথে নদীর তীরে দেখা করতে আসে, যেখানে Alli কাপড় ধুইতেছিল। গণেশ আল্লিকে বলে কাল সে জবের জন্য চলে যাবে আর এক সপ্তাহ পরে বিয়ের কথা পাকা করতে তার মাকে নিয়ে আসবে। এরপরে গণেশ আল্লিকে তার নাম্বার দেয়, যাতে দুজন দুজনের সাথে ভালোবাসার কথা বলতে পারে। পরের দিন আল্লিদের ঘরের কাছে কিছু লোক কাজ করতেছিল, যা দেখে আল্লির বাবা চিন্তা করে আজ রাতে তাদের সাথে দারু পার্টি করবে। তাই আল্লিকে মিথ্যা বলে সে বিকেলে পার্টির জন্য বেরিয়ে পড়ে। আল্লির বাবা যাওয়ার পরে Alli তার ফ্রেন্ড পার্বতীকে ফোন করে আর তাদের বাসায় আসার জন্য ইনভাইট করে। এরপরে গণেশকে ফোন করে দুজনে প্রেমের আলাপ করতে থাকে। তখন আল্লির বাবা টাল্লি হয়ে সেই লোকগুলোর সাথে ঘরে আসে। আল্লির বাবাকে টাল্লি দেখে আল্লির খুব রাগ হয়, তাই সে তার বাবাকে ঘরে নিয়ে শুয়ে দেয় আর সেই লোকগুলোর মুখের উপরে দরজা বন্ধ করে দেয়। রাতে যখনই Alli ঘুমিয়ে পড়ে তখন কেউ আল্লিদের ঘরের দরজা ভাঙার চেষ্টা করে। Alli ভয় পেয়ে তার বাবাকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে নেশার ঘরে থাকার জন্য উঠছিল না। তাই সে কোনো উপায় না পেয়ে পিছনের দরজা খুলে পাশের সুমতি আম্মার কাছে চলে যায়। এভাবে ওই রাত কেটে যায়। পরের দিন সকালে সুমতি আম্মা আল্লিকে বাসায় দিয়ে যায় আর আল্লির বাবাকে অনেক বকাঝকা করতে থাকে আর বলে, তোমার জন্য কাল রাতে তোমার মেয়ের অনেক বড় ক্ষতি হতে পারত।
সুমতি আমার কথা শুনে আল্লির বাবার অনেক খারাপ লাগে আর সে আল্লিকে প্রমিস করে সে এরকম ভুল আর কখনো করবে না, আর কখনো মদ খাবে না। এরপরে আল্লির বাবা কাজে চলে যায়। তখন দুই মুখোশধারী বাইকার আল্লির বাবাকে ধাক্কা দেয়, যাতে আল্লির বাবা পায়ে অনেক ব্যথা পায়। Alli তার বাবার এই অবস্থা দেখে অনেক কষ্ট পায়। ঘরে আসার পরে আল্লির বাবা ওই দুই ওয়ার্কারের উপরে সন্দেহ করতে থাকে যে তারাই হয়তো তাকে বাইক দিয়ে ধাক্কা দিয়েছে আর গত রাতে তারাই হয়তো ঘরে ঢোকার চেষ্টা করছিল। তাই সে ওই ওয়ার্কারদের গালিগালাজ করতে থাকে। তখন Alli তার বাবাকে থামিয়ে ঘরে নিয়ে আসে। রাতে বিপদ থেকে বাঁচার জন্য আল্লির বাবা দরজায় কাঠ পিটিয়ে দেয় যাতে কেউ দরজা ভাঙতে না পারে, আর সে দরজার সামনে খাট পেতে শুয়ে পড়ে। পরের দিন সকাল হলে Alli তার বাবাকে বলে, আজ বিকেলে আমার বান্ধবী পার্বতী আর তার স্বামী আমাদের বাসায় বেড়াতে আসবে। এই কথা শুনে আল্লির বাবা একটু স্বস্তি পায়, কারণ আজ রাতে কেউ তো তাদের সাথে থাকবে, যার কারণে তাদের উপর কোনো বিপদ আসবে না। বিকেলে পার্বতী ও তার স্বামী আল্লিদের বাসায় এসে পৌঁছায়। এরপরে Alli ও তার বান্ধবী পার্বতী এক জায়গায় বসে পার্বতীর বাসর রাতের ও তার শ্বশুরবাড়ির গল্প শুনতেছিল। অন্যদিকে আল্লির বাবা ও পার্বতীর স্বামী আনন্দ বসে গল্প করতেছিল। এইভাবে এনজয় করে ওই দিনকার রাত কেটে যায়। পরের দিন সকালে পার্বতী ও তার স্বামী আনন্দ বিদায় নিয়ে তাদের বাসায় চলে যায়। আজকের দিনটি আল্লির জন্য খুব স্পেশাল ছিল, কারণ আজ আল্লির জন্মদিন ছিল। জন্মদিনে তার বাবা তাকে একটি ড্রেস গিফট করে, তাই তার বাবার দেওয়া ড্রেসটি পরে বাইরে ঘুরতে বের হয়। তখন রাস্তায় দুই বদমাশ গুন্ডার সাথে দেখা হয়, যাদের নাম ছিল স্যামুয়েল আর মুথু। তাদের সাথে আল্লির শত্রুতার আসল কারণ ছিল একবার স্যামুয়েলকে এক মহিলার গোসল করা দেখার সময় হাতে নাতে ধরেছিল। এরপর থেকে স্যামুয়েল আর মুথু বদলা নেওয়ার জন্য সুযোগ খুঁজতে থাকে। আজ তারা আল্লিকে একা পেয়ে তাকে ধর্ষণ করার চেষ্টা করে, কিন্তু Alli নিজেকে কোনোভাবে ছাড়িয়ে পালাতে সক্ষম হয় আর অনেক কষ্টে বাসায় পৌঁছায়। Alli বাসায় আসার পরে তার বাবার একটি চাকু বের করে মুথু আর স্যামুয়েলকে মারতে যায়, কিন্তু তারা ওখান থেকে পালিয়ে যায়। এরপরে বাসায় ফিরে Alli তার বাবাকে বলে, আমরা এখানে বেশি দিন নিরাপদে থাকতে পারবো না, কারণ আমাদের আশেপাশে অনেক শয়তান আমার উপরে কুনজর দিয়েছে। নিজের মেয়ের মুখে এসব কথা শুনে আল্লির বাবা বলে, খুব তাড়াতাড়ি আমরা এই জায়গা ছেড়ে চলে যাব। কিছুক্ষণ পরে Alli গোসলের জন্য বাথরুমে যায়। যখনই সে বাথরুমে ঢুকে ওইখানে স্যামুয়েলের মধ্যে চলে আসে। হয়তো তারা এখানে কোনো পরিকল্পনা করে এসেছে, তাই তারা আল্লির কোনো ক্ষতি না করে সোজা ঘরে ঢুকে আল্লির বাবাকে বেঁধে মারতে থাকে আর বলতে থাকে, আমরাই সেদিন রাতে তোমার ঘরের দরজা ভাঙার চেষ্টা করেছিলাম, কারণ আমি যেদিন থেকেই তোর মেয়েকে দেখেছি সেদিন থেকেই তোর মেয়ের সাথে শোয়ার জন্য উতলা হয়ে আছি। ওই সুযোগ আজ মিলে গেছে, যেভাবেই হোক আজ আমি আমার ইচ্ছা পূরণ করবই। এই কথা শুনে আল্লির বাবার অনেক রাগ হয়, কিন্তু একা এবং পায়ে ব্যথা থাকার জন্য সে কিছুই করতে পারে না। অন্যদিকে Alli তার বাবার ডাকের শব্দ শুনে সে সেখানে চলে আসে আর দেখে স্যামুয়েল তার বাবাকে জোর করে আটকে রেখেছে। Alli তার বাবাকে ছাড়ার জন্য অনেক রিকোয়েস্ট করে। তখন স্যামুয়েল আল্লিকে বলে, আমি তোমার বাবাকে ছাড়তে পারি, কিন্তু তোমাকে আমার সাথে শুতে হবে। আল্লির ইচ্ছা না থাকা সত্ত্বেও বাবাকে বাঁচাতে বাসার ভিতরে আসতে হয়, কিন্তু আল্লির বাবা আল্লিকে বলে, মা তুই এখান থেকে চলে যা, আমার চিন্তা করিস না, আগে তুই তোর ইজ্জত বাঁচা। এই কথা শুনে Alli মন্তুকে ফেলে দিয়ে ওইখান থেকে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু এরই মধ্যে আল্লির পিরিয়ড প্রবলেম আরও বেড়ে যায়।
যার জন্য আল্লির অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু সেই কষ্ট নিয়ে Alli অনেক সময় পর্যন্ত এই দুই গুন্ডার হাত থেকে তার ইজ্জত বাঁচানোর জন্য ভাগতে থাকে, যা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। ভাগতে ভাগতে ওইখান থেকে একটি পুরাতন ঘরে এসে লুকিয়ে পড়ে। অন্যদিকে আল্লিকে খুঁজতে খুঁজতে এই দুইজনও সেখানে চলে আসে এবং স্যামুয়েল আল্লির রক্তের ফোঁটা খুঁজে পায়, যা ওই ঘরের সামনে একটি ছোট গাছের পাতার উপর পড়েছিল। এটা দেখে স্যামুয়েল বুঝতে পারে Alli এই ঘরের ভিতরেই আছে, তাই তারা ঘরের ভিতরে ঢুকে আল্লিকে ধরে ফেলে আর আল্লির মাথায় কিছু দিয়ে আঘাত করে ওকে বেহুশ করে দেয়। কিছুক্ষণ পরে আল্লির জ্ঞান ফিরলে স্যামুয়েল আল্লির সাথে জোর করে করতে যায়। তখন Alli সুযোগ বুঝে স্যামুয়েলের প্রাইভেট পার্ট কামড়ে দেয় আর ওদের ডস দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। মুথু এবং স্যামুয়েলও হার মানে না, তারাও আল্লির পিছু করতে থাকে। আবার ওদের মধ্যে আরেকবার ভাগাম ভাগ শুরু হয়ে যায় আর অনেক সময় ধরে এরা আল্লির পিছু করতে থাকে, কিন্তু কোনোভাবেই আল্লিকে ধরতে পারছিল না। এরই মধ্যে আল্লির পিরিয়ড প্রবলেমের জন্য আল্লির শরীর আরও খারাপ হতে থাকে, তাই সে এক জায়গায় এসে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে মুথু আল্লিকে গাছের উপরে বসে থাকতে দেখতে পায়। যখন মুথু আল্লিকে ধরতে যায় তখন মুথু সোজা একটি চোরামাটির খাদে পড়ে যায় আর আস্তে আস্তে মুথু সেখানে ডুবতে থাকে। এক পর্যায়ে মুথু সেখানেই মারা যায়। আসলে Alli এটা আগে থেকেই জানতো যে এখানে চোরামাটির খাদ আছে, তাই সে জেনে বুঝে মুথুকে এখানে নিয়ে এসেছে মৃত্যুপুরীতে পাঠিয়ে দেওয়ার জন্য। মুথুকে বাঁচানোর জন্য স্যামুয়েল সেখানে চলে আসেন, কিন্তু সে মুথুকে আর বাঁচাতে পারে না। অন্যদিকে Alli ওখান থেকে চলে আসেন আর একটি ছোট জলাশয় এসে জল খেয়ে তার তৃষ্ণা মেটায়। ঠিক তখনই সেখানে আল্লিকে খুঁজতে খুঁজতে স্যামুয়েলও চলে আসে আর ওদের ভিতরে মারামারি শুরু হয়ে যায়, যেখানে অসুস্থ Alli স্যামুয়েলের সাথে পেরে উঠছিল না। এখানে স্যামুয়েল আল্লিকে মারতেই যাচ্ছিল, ঠিক তখনই গাছের শিকড়ের সাথে বেঁধে স্যামুয়েল পাশের একটি জলাশয়ে পড়ে যায় আর আল্লিও স্যামুয়েলকে মারার জন্য ওর সামনে এসে দাঁড়ায়। যখনই স্যামুয়েল আল্লিকে মারার জন্য সামনে এগোতে যায় তখনই স্যামুয়েলের পা একটি ফাঁদে আটকে যায়। ফাঁদে পা আটকানোর পরে স্যামুয়েল পুরোপুরি আহত হয়ে পড়ে। তখন একটি তীর এসে স্যামুয়েলের বুকে লাগে আর স্যামুয়েল ওখানেই মারা যায় আর আল্লিও স্বস্তির নিঃশ্বাস নেয়। এরপরে Alli ওখান থেকে বাসায় চলে আসে। বাসায় আসার পরে আল্লির বাবা ওই গুন্ডাগুলোর কথা জিজ্ঞাসা করলে Alli গর্ব করে বলে, বাবা, জঙ্গলে ওরা আমাকে মারতে চেয়েছিল, কিন্তু আমি ওদের পরকলে পাঠিয়ে দিয়েছি। এরপরে Alli গোসল করে পবিত্র হয় আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, মুভিটি থেকে কি শিখতে পারলেন দয়া করে কমেন্টে জানিয়ে দিয়েন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি গল্পে।